আসসালামু আলাইকুম, Agro One Hybrid Nursery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার রোমান আছি আপনাদের সাথে। অনেকেই এখন মরিচ চাষে শীত পড়ে গেছে, অলরেডি কুয়াশার প্রকোপ শুরু হয়ে গেছে। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে শীতকালে আমরা কি স্প্রে করলে আমাদের মরিচ গাছটি সুস্থ থাকবে। সেই সুবাদে আজকে আমার এই ভিডিওটি। অনেকেই আছেন মরিচে দেখা যাচ্ছে যে এক একবার এক এক ধরনের ছত্রাকনাশক ইউজ করেন না, বারবার একটাই করে যান। অবশ্যই আপনারা বারবার একটি ছত্রাকনাশক ইউজ না করে আপনারা এক একবার এক এক ধরনের ছত্রাকনাশক অবশ্যই ইউজ করবেন। আর প্রধান যে কথাটি না বললেন নয়, মরিচ চাষের ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন তিন থেকে চার দিনের উপর চলে গেলে আপনারা ছত্রাকনাশক ইউজ করলে হবে না। অবশ্যই আপনাদেরকে তিন থেকে চার দিনের মধ্যে মিনিমাম সপ্তাহে দুইটি বার হলেও আপনাকে ছত্রাকনাশক যে কোনো নর্মাল হোক ভালো হোক যে কোনো একটি ছত্রাকনাশক আপনাদের অবশ্যই ইউজ করতে হবে। আর অনেকে আমাদেরকে এখন বলতেছেন যে আমাদের পাতার মধ্যে, মরিচ গাছের পাতার মধ্যে ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, কালো কালো ছোট দাগ হয়ে যাচ্ছে, অথবা পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর আমাদের এই শীতকালে মরিচ চাষের ক্ষেত্রে অথবা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশকটি এটি অত্যন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক। প্রোপিনেপ যে গ্রুপ, এই গ্রুপটি আসলে আমাদের গাছকে চেহারা ভালো রাখার জন্য এবং কি যে কোনো রোগের আক্রমণ প্রথমে যখন ঘটে সেটার বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমাদের প্রোপিনেপ গ্রুপটি হচ্ছে এটি অত্যন্ত ভালো একটি গ্রুপ। আর আপনাদেরকে আমি যদি বলি, অনেকেই যারা বলতেছেন যে শসা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, অথবা করলা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, অথবা আপনাদের মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা আপনারা কি করবেন, ফ্লোপিকোলাইট ফ্লোপিকোলাইট এবং কি প্রোপিনেপ গ্রুপের যে ছত্রাকনাশকটি আছে, আমি যদি আপনাদেরকে বলি বায়ার ক্রপ সায়েন্সের ইনফিনিটি প্রো, এটি অত্যন্ত ভালো একটি ছত্রাকনাশক, যেটি হচ্ছে এটি ট্রান্সলেমিনার ট্রান্সলেমিনার ও প্রতিরোধক সম্পূর্ণ ছত্রাকনাশক। এটি যে কোনো রোগের বিরুদ্ধে প্রতিরোধ করতে সক্ষম। অবশ্যই আপনারা এর এই দুটি কম্বিনেশন, যে কোনো কম্বিনেশন গ্রুপটি আমাদের যদি আমরা ইউজ করি, সেই ক্ষেত্রে আমরা রেজাল্টটি খুবই ভালো পাবো। তবে আপনারা সপ্তাহের মধ্যে দুইটি বার যে বলেছি আপনাদেরকে, দেখা যাচ্ছে যে সপ্তাহের শুরুতে যদি আপনারা এই ইনফিনিটি প্রো দেন, এটি প্রতি লিটার পানিতে আপনারা দুই থেকে আড়াই গ্রাম হারে মিশিয়ে দিতে পারবেন। এটি আমাদের হচ্ছে পঞ্চাশ গ্রামের একটি প্যাক সাইজ হয়, যেটি বায়ার ক্রপ সায়েন্স বাজারজাত করে থাকে। আপনারা ইনফিনিটি প্রো নামে যে এটি আছে, এটি আপনারা পঞ্চাশ গ্রাম দিয়ে আপনারা দুই ট্যাঙ্কি করতে পারবেন। সুন্দর দুই ট্যাঙ্কি না করে আপনারা দেড় ট্যাঙ্কি করলে সবচেয়ে ভালো হবে। এই পাউডারটি দিয়ে আপনারা ষোলো লিটার মেশিন দিয়ে দেড় ট্যাঙ্কি করে নেবেন। আর আরেকটি, এই সপ্তাহের শুরুতে যদি আপনারা ইনফিনিটি প্রো দেন, আবার সপ্তাহের শেষের দিকে যে আপনারা দিবেন হচ্ছে মেলেডি ডিউ। এটি অত্যন্ত ভালো একটি ছত্রাকনাশক, যেটি টমেটো, আলু ক্ষেত্রে অত্যন্ত বেশি কার্যকর। নাভি ধসা, মোরগ ধসা, যে আলুর যে রোগটা, এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, সেটি হচ্ছে মেলেডিডিউ। এটা মরিচের ক্ষেত্রে আমরা দেখেছি মরিচ, শসা, বেগুন, করলা যত কিছু আছে সব সবজিতে আমরা ভালো পারফরমেন্স করতে দেখেছি আমরা। এখানে আপনারা এই দুটি জিনিস আপনারা একত্রিতভাবে আপনারা যদি দেন, দেখা যাচ্ছে যে সপ্তাহের শুরুতে যদি ইনফিনিটি প্রো দেন, সপ্তাহের শেষের দিকে আপনারা দেবেন মেলেডিডিউ। আপনাদের মরিচ গাছ বলেন না কেন, যে কোনো সবজির গাছ বলেন না কেন, দেখতে চেহারাটা খুবই ভালো থাকবে, লোক লোক একেবারে সবুজ ও সতেজ থাকবে। এবং কি ফুল ফল ঝরার যে সমস্যা, শীতের কুয়াশার কারণে ফুল ফল ঝরা ঝরার যে সমস্যাটা থাকে, এই সমস্যা থেকে আপনারা ইনশাল্লাহ নিস্তার পেতে পারবেন। তাই আপনারা অনায়াসে এই এই দুটি ছত্রাকনাশক আপনাদের জমিতে অবশ্যই এটি ব্যবহার করবেন। আর আপনারা সব সময় চিন্তা করবেন যে ভালো কোম্পানির ভালো প্রোডাক্টটা ইউজ করার জন্য, তাহলে দেখা যাচ্ছে যে আপনার টাকাটা লসের সম্ভাবনা খুব কম হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার ভালো কোম্পানির যদি প্রোডাক্ট ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি কিছু না হলেও ফিডব্যাক অবশ্যই পাবেন। আর আমাদের এই ভিডিওটি আজকে আপনাদের উদ্দেশ্যে করা, যেটি হচ্ছে সবজির ফসল হলুদ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই দুটি প্রোডাক্ট ইউজ করে আমরা দুর্দান্ত একটি রেজাল্ট পেয়েছি। আপনারাও এটি ব্যবহার করে দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি এখনো আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের এই চ্যানেলে কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।